আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আর সৎকা মারার ফিদারা বানাই পেলাই লাহরে লই যাই গই নেজামে লাহরে গাছ লই যার নতুন কিছু আইব আরো। আর এই যে সারাকুল সমিলাত তো এসে গাছ লই যাবে লাই গাছ লই যাই গই। এখন
তো না
নতুন কালেকশন করছুম ফিদারা টানি আরে বানাই আরে ব্যাঙ্গার তুলি ফেলে রে এখন। আর যার গই গাছ লই রে সারাগুলো তুন সমিলাত গাছ লই যার গই হাসা বানাই পারলে
কোম্পানি বলি নতুন আর কিন্তু এবার
শৌখিন মুরগির হাঁসা বানাবার গাছ লইলাম
বাক্স টাক্স বেগিন আছে বুঝছি না।
সমিলাত লইছি বাড়িতে এখন বাহির বাড়াম লাহির ভিতরে রেডি গরম ফুরিব। আর নেদাম বহুত কষ্ট করে। আর অল্প কিছুদিন আগে সুমেলাতুন গাছ আনিলাম। যারা জায়গা হম অল্প জায়গায় মুরগি পালন করতে পারেন, মানে হাঁসা বানাই এরা পালন করতে পারবেন ওনারা। আর আসলে গাছ আনানোর পরে হাম বেজি বিজি আছিলাম বেশি, তাহলে হইলে করে হাঁসা বানায় দাহিন না পারে হাঁসা বানাই দিই। পাশে এই ধরনের চার ফুট আর উচ্চতা দিদি তিন ফুট, দুই তাক বানাই দেখুন না। মানে হাঁসা যদি মুরগি পালন করেন আল্লাহর মতে মুরগি সুস্থ থাকবে সবসময়। মুরগি যেগিন পায়খানা করবো বেগিন নিচে পড়ে যাবে তুই, তারপরে উড়ুতুন যেগিন করবে প্লাস্টিক দেবেন, প্লাস্টিক নিচে দুদিন একদিন পর যদি পরিষ্কার করেন, মানে গ্যাস হইতো না, গ্যাস হইতো না, হন বেড়াম হইতো না, মুরগির লয় পায়খানা হনবত মুরগির গা তো বাইর জন্য মুরগি সুস্থ থাকবে সবসময়। অল্প জায়গা যারা মুরগি পালন করতে পারবেন প্রায় অনর উড়ুতলাত প্রায় বিশ পিস, নিচুর তলাত বিশ পিস, চল্লিশ পিস পালন করতে পারবেন মুরগি। আর যদি কোলা পালন কোলা পালে তো ওনারা উড়োর ইয়ান জায়গা ইয়ান খালি থাকবে সবসময়, কিন্তু ইয়ান হনা খামতে এসতো নয়। তার লাই হাঁসাত বানাইলে সুবিধে সবসময় মুরগি সুস্থ থাকে, বেগিন রোগ বেলাতুন বাঁচি থাকে। সবসময় চেষ্টা করুন দিলে হাঁসাত ফালি বেলাই, হাঁসাত ফালিলে অনেক রকম সুবিধা আছে। বেগম ভালো থাকুন, ভিডিও বেশি করে শেয়ার করুন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।